এই পাগল, আমাকে খাইয়ে খাইয়ে কি মেরে ফেলবি? হ্যাঁ।
ছি বাবা, তুমি মরলে তো আমি মরে যাব। বাবা ছাড়া আমার মতো সন্তান এই পৃথিবীতে এতিম। এ কথা বলো না বাবা। বাবা, তোমার মনে পড়ে আমার ছোটবেলায় এক মুঠো ভাতের জন্য তুমি মানুষের দয়া করুণা ভিক্ষা করেছ। এই মহল্লার মানুষগুলো সামান্য টাকার জন্য তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। খেতে দিয়েছে ঝুটো এটো ভাত। দুমুঠো ভাতের জন্য তুমি আমি মানুষের দরজায় দাঁড়িয়ে থাকতাম। তোমার সাথে রোদে পড়ে বৃষ্টিতে ভেজে আজ আমি কষ্টে সৃষ্টে অনেক বড় হয়েছি। আজ আমার কত টাকা আমি জানি না বাবা, সত্যি আমি জানি না বাবা। কিন্তু আজ আমার সমস্ত টাকা খরচ করে হলেও ওই মহল্লার প্রতিটা বাড়ি আমি কিনে ফেলবো। ওই মহল্লার প্রত্যেকটা লোককে আমি বাসা ছাড়তে বাধ্য করব। কেটে দেব পানির লাইন, কেটে দেব কারেন্টের লাইন, শ্মশান হয়ে যাবে পুরো মহল্লা, শ্মশান। সেই মহল্লার খালি জায়গায় আমি ফাইভ স্টার হোটেল বানাবো। সেই ফাইভ স্টার হোটেল থেকে তোমার খাবার আসবে বাবা, তুমি সেই খাবার খাবে। তুমি দোয়া করো বাবা, দোয়া করো। সেই স্বপ্ন আমার সফল হতে বেশি দিন বাকি নেই। এমন একদিন আসবে যেদিন এই মহল্লার বুকে বাদশা নামের ফাইভ স্টার হোটেল মাথা উঁচু করে দাঁড়াবে। এই বাদশা হবে সত্যিকারের বাদশা, আর মহল্লার লোকেরা হবে আমার গোলাম।
বাবারে, এই জমিটা বাদশা ভাইয়ের নামে একজন দখল করার লেগে পানির লাইন, গ্যাসের লাইন, কারেন্ট সব বন্ধ করে দিছে।
বাবারে, আমরা বিশুদ্ধ পানি খাইতে পারি না, এই লাগে আমাগো মহল্লায় ডায়রিয়া লাগে আছে। এই তো কাল জরিনাবু ডায়রিয়ায় মইরা গেছে।
আরে আমরাও তো মানুষ, আমাদেরও তো বাঁচার অধিকার আছে, আমরা তো রাস্তার কুকুর না।
বাবারে, আজ কয়দিন গ্যাস নাই, পানি নাই, কারেন্টের আলো নাই। তুমি এগুলো ঠিক করে দাও, আমরা সবাই তোমারে ভোট দিমু।
আমি ভোটের রাজনীতি করতে আসিনি, আমি একা শুধু আপনাদের অধিকার আদায়ের যুদ্ধে নেমেছি। আমি শুধু দেখতে চাই আমার মতো একজন একজন করে যদি বাংলাদেশের হাজারো হিরো বাদশা ভাইয়ের মতো সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে এই দেশ সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত হবেই। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি না থাকলে এদেশে দারিদ্রতাও থাকবে না। আমি কথা দিয়ে যাচ্ছি, এই মহল্লায় গ্যাস আবার চালু হবে, পানির লাইনে পানি আসবে, অন্ধকারে আবার আলো জ্বলে উঠবে।
হিরো ভাই, হিরো ভাই,
হিরো ভাই, হিরো ভাই।
ওই নূরনগর মহল্লার বিদ্যুৎ যদি এই মুহূর্তে চালু না হয় তাহলে মারবো একদিন, ব্যথা থাকবে তিনশো পঁয়ষট্টি দিন।
স্যার আর মারবেন না স্যার, এই কান ধরছি, এক্ষুনি লাইন ঠিক করে দেবো স্যার।
প্লিজ মারবেন না, আমরা এক্ষুনি পানি সাপ্লাইয়ের ব্যবস্থা করে দিচ্ছি।
তা না হইলে মারবে একদিন, ব্যথা থাকবে তিনশো পঁয়ষট্টি দিন।
সরি, আমি এখন কোনো কথাই বলতে পারবো না।
হিরো আমাকে এলাকা ছাড়া করার হুমকি দিয়েছে।
হিরো আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে।
আমার বাল বাচ্চাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছে, এই যে দেখেন।
মনে করেছিলাম গ্যাস, বিদ্যুৎ, পানি বন্ধ করে দিয়ে মহল্লাবাসীদের কষ্টে রাখলে ওরা মহল্লা ছেড়ে দেবে, আমি এর মধ্যে মহল্লার দখল নিয়ে নেব, কিন্তু এখন দেখছি
আশার গুড়ে বালি, স্বপ্ন দেখাই মিথ্যা। এই হারামজাদা হিরো সব উল্টে দিল। বাদশাহ, তোর বাদশাগিরি আমি শেষ করে দেব। তোকে বলেছিলাম না, মনে আছে? আমি সাত দিনের মধ্যে তোকে চারদিক থেকে ব্লক দেব, তারপর তোকে সবার সামনে মারবো একদিন, ব্যথা থাকবে তিনশো পঁয়ষট্টি দিন। আস্তে আস্তে আস্তে, গলা ভেঙে যাবে। সবে তো মাত্র
দ্বিতীয় দিন,
সাত দিন শেষ হতে এখনো বাকি।
পাঁচ দিন
সামনের
পাঁচ দিনে
তোকে কম করে হলো তিরিশ বার চিৎকার করতে হবে। আজ এই বলে চিৎকার, কাল গেছি রে মরে গেছি রে, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ওরে বাবা বলে চিৎকার করতে হবে। Kabila,
হয়ে গেছে। এক লগে সারা দিনের চাট। হিরো কি করছে সব এর মধ্যে লেখা আছে।
দ্বিতীয় দিনে
মা, এই যে তোমার সুপুত্র রাজ্য জয় করে এসেছে।
নে মিষ্টি নে।
মিষ্টি? কিসের মিষ্টি?
তুই একদিনে যে কাজ করে এসেছিস তা ওই বাদশার গোলামেরা দশ বছরও করতে পারেনি। তাই কাহিনী নিজ হাতে এইগুলো তোর জন্য বানিয়ে এনেছে, নে খা।
হুম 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 ভাইয়া ভাইয়া, এবার যদি আরেকটা কাজ করে দিতে পারো তাহলে শুধু মিষ্টি না, একেবারে দিলে লাড্ডু খাওয়াবো।
কি কাজ বলতো বুড়ি?
এবার কাহিনী ভাবিকে সত্যিকারের ভাবি বানিয়ে দাও। আরে আরে ভাবি, তুমি কোথায় যাচ্ছ? আমি কি অন্যায় কিছু বলেছি? তুমিই বলো। আমি সেই কবে থেকে তোমাকে ভাবি বলে ডাকি, এখন যদি সত্যি সত্যি তোমাকে ভাবি না বানাই তাহলে লোকে কি বলবে?
মা, আমার একটা জরুরি কাজ আছে, আমি আমি যাই।
ভাইয়া ভাইয়া, মা দেখেছো তোমার ছেলে পালিয়ে গেল? ভাবি তুমি ভাইয়াকে আটকালে না কেন? নাকি আমার ভাবি হতে তোমার কোনো আপত্তি আছে?
ইয়ে মানে
মানে মানে করছো কেন বলো না?
আমার কোনো আপত্তি নেই।
ইয়াহু!